আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ Ara Kitchen থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিকেলের নাস্তা, বাঁধাকপির পাকোড়া, সাথে থাকবে টক দইয়ের লাচ্ছি। বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে পানি শুকানোর পর সাথে প্রয়োজন করা গাজর থাকবে, টমেটো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ম্যাজিক মশলা, কর্নফ্লাওয়ার, ময়দা, চিনি, লবণ, টেস্টি লবণ, ডিম সব একসাথে একসাথে ম্যারিনেট করার পর আর সব একসাথে ম্যারিনেট করার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর ভাজবেন। আর লাচ্ছির নিয়ম তো আপনারাই জানেন, আমি কি বলবো। তারপরও লাচ্ছিটা হচ্ছে যে প্রথমে দই, চিনি সব একসাথে নিয়ে হ্যান্ড ব্লেন্ডারে গুলে পরিবেশন করবেন, খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।